Hi viewers, welcome back to my channel. আশা করছি তোমরা বুঝেই গেছো, আগের ব্লগটা তো তোমরা দেখেছিলে, ভাইয়ের বিয়ের ক্ষীরপিঠে ছিল আর আজকে বিয়ের দিন। তো আমি, আমার পুচু সোনা, আমার তুলু বেটা, তোমাদের ভাইয়া সবাই কিন্তু রেডি হয়ে গেছি। চলো সে তো তোমরা দেখতেই পাবে। আর এই তো আমি কিন্তু গুটি গুটি পায়ে এলাম। আসার পর দেখছি বাপ বেটি এদিক থেকে রিলস বানাতেই ব্যস্ত হয়ে আছে। তাই আমি ভাবছি ওরা তো ওদিক থেকে রিলস বানাচ্ছে, আমি আর বাইরে থেকে কি করব, প্রচণ্ড রোদ গরম। সেই জন্য আমি একটু তোমাদের মাঝে এলাম, আমাকে আর আমার পুচু সোনাকে দেখিয়ে দিলাম। এবার গাড়িতে বসে পড়ব। আর এদিক থেকে তোমাদের ভাইয়া গাড়িও ছেড়ে দিয়েছে, চলো ঝটপট করে চলে যাই।
আমরা রওনা দিয়ে দিয়েছি, আমরা রওনা দিয়ে দিয়েছি। চলো যাই, যেতে যেতে সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
ওই যে তোমাদের ভাইয়া গেছে ওইখানে, ওইটাতে আমার ছোট বোন সেজো বোনরা আছে। বলছে সখী গাড়িতে পানি আছে, খুব পানি পিপাসা পেয়েছে, সেই জন্য বোনেদেরকে পানি পাঠালাম, তোমাদের ভাইয়া দিয়ে এলো। তারপরে আমরা আবার ঝটপট করে এই তো রওনা দিলাম।
তো একদম সাদা সিম্পল সেজেছি, এই গরমের মধ্যে আর কি করব তোমরাই বলো। তার উপরে আমার ছোট্ট পুচকু সোনা কে নিয়ে এখন এরমটাই হবে, কিছু করার নেই। তো যাই হোক, তোমাদের ভাইয়াকে আমি বারবার জিজ্ঞেস করছিলাম, হ্যাঁ গো একদম সাদা সিম্পল হয়ে যায়নি তো, কেমন লাগছে? তোমাদের ভাইয়া বলছে আমার কাছে তো তুমি সুন্দরী সুন্দরী লাগছে। তো তোমরাও প্লিজ কমেন্ট করে জানিও কেমন লাগছে। ভাইয়ের বিয়ে বলে কথা, কিন্তু আরও অনেক কিছু কেনাকাটা করেছিলাম, বহুত শপিং করেছিলাম, কিন্তু যা শপিং করেছি সেসব আর কিছুই কিন্তু করা হয়নি, কিছুই করা হয়নি। ঠিক আছে, তো চলো কাছাকাছি এসে গেছি, যাই গিয়ে বাকিটা আবার তোমাদের সাথে শেয়ার করব।
আর দেখো আমার ছোট্ট বোনটা শাড়ি পরেছে, ও একদমই শাড়ি পরে না, তো মাশাআল্লাহ খুব ভালো লাগছে। আর আমাদের দুই বোনের এখন দুটো পুচু সোনা ছুট্টু ছুট্টি, ওই জন্য আমরা তো আর শাড়ি পরতে পারিনি গরমের মধ্যে, আমরা এখন ছেলে বাগাই, কি আর করব।
চলে এসেছি, এসেই তো বসে আছি এখন। এই যে আমরা তিন বোন একসাথে, আর ওই তো ওইখানে আছে দুলোরা সব।
আর এইখানে আমরা সব মামাতো, ফুপুতো, চাচাতো ভাই বোনেরা সব এক জায়গায় কথাবার্তা আনন্দ মজা করা হচ্ছিল। তো দেখা সাক্ষাৎ কিন্তু একটা বিয়ে বাড়িতেই হয় সবার সাথে, আর বাপের বাড়ি গেলে ফাঁকাই বেরোনো হয় না বলে সেইভাবে কিন্তু চাচাতো ভাই বোনদের সাথেও দেখা সাক্ষাৎ খুব একটা আমার হয় না।
শেষ হয়ে গেছে না।
আর আমার আরস বেটা মাইমার কোলে কেমন চুপটি করে বসে আছে দেখেছো? আর এখানে বিয়ে পড়ানো তোড়জোড় হচ্ছে, সেই জন্য আমরা মেয়েরা একটু সরে গেলাম। তারপরেও তোমাদের সাথে শেয়ার করব বলে আমি দূর থেকে একটু এখানে ভিডিওটা শ্যুট করেছিলাম। আর এখানে শালা বোনাইরা দেখো ভাগনারা সব মিলে থাল খেতেই ব্যস্ত। তবে আমরাও বাদ যাইনি, আমরাও কিন্তু থালে বসেছি। আর সব থেকে দেখার বিষয় হচ্ছে এই যে আমাদের আহমাদ, এটা হচ্ছে আমার সেজো বোনের ছেলেটা, দেখেছো লেগ পিসটা কেমন ধরেছে।
লেগ পিসেই কিন্তু শেষ না, আবার একটা লেদানের জায়গা চাইছিল, লেদান দিয়ে লেগ পিস খাবে, তো সেটা তো আর হলো না, ঢুপ করে উল্টে গেছে। তো বড় হয়ে আমাদের আহমাদ দেখবে মামুর বিয়েতে আমি একদম একটা পুচকি মতো ছেলে ছিলাম। আর আমার পুচু সোনা তো এদিক থেকে ঘুম দিচ্ছে, আর এইখানটাই তবু একটু ঠান্ডা আছে।
আর বিয়ে বাড়ি মানেই খাওয়া দাওয়া, আর সেই খাওয়া দাওয়ার পর্বপালাই কিন্তু এখনও চলছে। আর দেখো এদিক থেকে আমার বোন জামাই কিন্তু মাছের মাথা খাচ্ছে। মাছটা বড় মাছ, খুব ভালো করে ভেজে দিয়েছিল। তো থাল খাওয়ার পর্বপালা শেষ হয়ে গেছে। আর আমরা এই গরমের মধ্যে আর কেউ প্যান্ডেলে বসিনি। তোমাদের ভাইয়া বলল আমাদের সবাইকে এইখানে একটু ম্যানেজ করে দিতে হবে। আর মোটামুটি খাওয়া দাওয়া কিন্তু সবার কমপ্লিট হয়ে গেছে। মেয়ের বাড়ির কিছু মানুষজন সে প্যান্ডেলে খাওয়া দাওয়া করছে। তো বেলাও অনেক হয়ে গিয়েছিল, কারণ বিয়ে পড়াতে আদার্স যে রেজিস্ট্রি এটা ওটা করতে করতে বেশ লেট হয়ে গিয়েছিল। আর তোমাদের ভাইয়ারাই কিন্তু এখানে ছিল বিয়ে পড়ানোর, এখানে যা কিছু করানোর, তো সেই জন্য আর কি প্রায় এখন চারটে বেজে গিয়েছিল খেতে খেতে আমাদের। তো সেই জন্য আমরা এখানেই সবাই মিলে আমাদের ফ্যামিলির সব মানুষজনেরা বসে আমরা এখানেই বেশ একসাথে মজা করে খেলাম। আর বিরিয়ানিটা না জাস্ট ওয়াও হয়েছিল, খুবই ভালো হয়েছিল, কিন্তু গরমের মধ্যে একদম খাওয়া যায়নি। আর মানে তার আগেই থালটাও দিয়েছিল, থালের কিছু জিনিসপত্র মানে খিদের মোমেন্টে খেয়ে নিয়েছি, সেই জন্য বিরিয়ানিটা একদম বেশি আর খেতে পারিনি। আর গরমের মধ্যে বলে আরোই। তো তারপরে এখন কি বলে ভাই ভাবিকে এক জায়গায় বসিয়েছে, চলো দেখি। এই তো আমার ভাবি আর আমার ভাই, মাশাআল্লাহ দুজনকে খুবই ভালো লাগছে। চলো চলো আমার ভাই ভাবি চলে এসেছে, আমার ভাবিকে welcome করি। আর একটা কথা বলি, ঘর কিন্তু বন্ধ করে রেখে এসেছি, কারণ আমার ভাইয়ের কাছে আমরা যেহেতু বোন, আমাদেরও তো কিছু আবদার আছে, তাই না?
ও আচ্ছা, তুমি বলো আগে।
বলো কত?
ভেতরে কি বলছো রাজীব ভাই?
এক টাকা এক টাকা। হ্যাঁ কে আছিস খোল, এখন পয়সা পয়সা নেই, ওইরকম করি না।
না, ওইটা বললে তো হবে, আজকে দিতেই হবে, আজকে দিতেই হবে।
কে আছিস রে?
আচ্ছা আমি একটা রফা দফা করে দেবো।
চলে এসো, ডিম ডিম হবে। হ্যাঁ ভাবি ভালো কথা ধরবে, ছিটতে পারে না, ছিটতে পারে না।
ডিমটাকে মুড়িয়ে দিয়েছে কেন? না না ওমা ডিমটা খোলো, ডিমটা খোলো।
না, মুড়িয়ে
হাতের ভেতরে থাকবে তো।
এ মা
না না তোরা আরে নিচে নামা না, হাত পাঁচজন দেখবে। ও চলে আসো।
এ বাচ্চা নিচে নাম।
বাবা এরম তুলতে হবে, নিজেকেও তুলতে হবে।
সবাই না, আমি তুলি নিয়ে তাড়াতাড়ি না তুললে হবে না।
শুধু ওকে তুললে হবে না,
কোথায় গেল ওরা? কোথাও তবে তো মজা হবে, দেখাবো ওখানে। সাজাতে পারিনি বলো।
ওরা সাজায় না, ওরা সাজায় না।
ব্যাপারটা ভালো করে বুঝিয়ে দে।
ঠিক হচ্ছে না।
না না শুরু করো। ভেঙে ফেলবে।
মালা বদল দিই আমার ভাই ভাবির। আজকের ব্লগটা আমি এখানে ইতি করছি। নেক্সট ব্লগটা তোমরা ফলো করো। তো আমার ভাই ভাবির জন্য সকলে অনেক বেশি দোয়া করো, ওদের যেন দাম্পত্য জীবন খুব সুখের হয়, সারা জীবন যেন একে অপরের সুখ দুঃখের সাথী হয়ে যেন সারাটা জীবন কাটাতে পারে।